আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার। এটা একটা স্ক্রল কম্প্রেসার চার টন এসির। অতিরিক্ত হিটের কারণে আপনারা জানেন বর্তমানে তাপমাত্রা কিন্তু অনেক বেশি গরম, কম্প্রেসারের তলা কিন্তু ফেটে গেছে, আপনি দেখতে পারতেছেন এখান থেকে। চার টন এসির স্প্লিট টাইপ এসির চার টন এসির কম্প্রেসার, স্ক্রল কম্প্রেসার। তারপর আমরা আরেকটা দেখাবো, দেখেন এটা কিন্তু উইন্ডো এসি, এটা দেড় টন এসি। এটাও আপনার প্রেশারের অনেক বেশি গরম এবং এসিগুলো আপনার অনেক পুরাতন হয়ে গেছে। এখানে পুরাতন এসিগুলো হিট বেশি হয়ে গেলে এই সমস্যাগুলো হয়। এটাও কম্প্রেসারের সমস্যা, মানে কম্প্রেসার সমস্যা বলতে আপনার হিমায়ক সব কম্প্রেসারের দিয়েই বের হয়ে যায় পাইপলাইন আসার আগে। সেটা দেখাচ্ছি একটু। এটা কিন্তু আমরা জানেন যে এটা ব্রিস্টল কম্প্রেসার, দেড় টন এসি, ম্যানুয়াল সিস্টেমে চলে আর কি, রিমোট নেই। এই যে নিচে যে টার্মিনালটা দেখতেছেন কম্প্রেসার টার্মিনাল পয়েন্ট, এখান দিয়ে লিক করে বের হয়ে গেছে। যখন প্রেশার বেশি হয় তখন কিন্তু কম্প্রেসার আপনার নরম জায়গাগুলো খুঁজে, নরম জায়গা কোথায় আছে। আর যদি আপনার যে ক্লিপগুলো লুজ থাকে সেই ক্ষেত্রেও কিন্তু <clears throat> firing করতে পারে বা মানে লুজ কানেকশনের কারণে অ্যাম্পিয়ার বেশি নিতে পারে, সেটা চেক করবেন। গরমের সময় যেন কোনো কিছুতে লুজ কানেকশন না থাকে সেটা দেখতে হবে। এবং এসিগুলোকে এমন জায়গায় স্থাপন করতে হবে যেখানে আপনার গরমের তাপমাত্রা খুব কম লাগে। অনেকে ডাইরেক্ট রোদের মধ্যে এসি রেখে দিয়েছেন, সেক্ষেত্রে কিন্তু সমস্যা আছে, এসি বারবার টিপ করে যাবে। সবাই ধন্যবাদ, ভালো থাকবেন।